আল্লাহ পাক বলেন, হে মানুষেরা, হে ইনসান মানুষেরা, কোন কারণে তোমরা আমি আল্লাহকে বলিয়া গেছো? আমি আল্লাহর চাইতে আপন কারে পাইছো? কেন আমি আল্লাহরে বললাম? আল্লাহর চাইতে আপন কিন্তু তোমাদের কেউ নাই। আমি আল্লাহর চাইতে আপন তোমাদের কেউ নাই। আল্লাহ বলতেছে, দুনিয়াতে যাদের নিয়ে দুনিয়াদারি করতেছ, যাদের সাথে সংসার করতেছ, যাদের সাথে সমাজ করতেছ, যাদের সাথে দেশ পরিচালনা করছো, এরা কেউ তোমার আপন না। আমি হইলাম তোমাদের সবচাইতে বড় আপন, নিঃস্বার্থ আপন আল্লাহ। আমার বলছো কে রে? আমার সাথে ভালো কারে পাইছ? সন্তান বাবারে বইলা যাবে, বাবাও সন্তান রে বইলা যাবে, বিবি স্বামীরে বইলা যাবে, স্বামীও বিবিরে বইলা যাবে, মা সন্তান বইলা যাবে, সন্তানও মাকে বইলা যাবে, বন্ধু বান্ধব বন্ধু বান্ধব বইলা যাবে, বন্ধু বান্ধব বন্ধু বান্ধবকে বইলা যাবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করছেন, আমি বলি নাই, আল্লাহ পাক বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ভাই বাইরে পালায়া পালায়া যাবে, বাবা মা সন্তান পালায়া পালায়া যাবে, সন্তান বাবা মাকে পালাইয়া পালায়া যাবে, বন্ধু বান্ধব পালায়া যাবে, মহব্বতের বিবি সাহেব স্বামী পালায়া পালায়া যাইবে। আল্লাহ বলেন, শুধু থাকবো আমি আল্লাহ। সুবহানাল্লাহ। কোন মানুষের যদি জটিল অসুখ হয়, কুষ্ঠ রোগ হয়, শরীরে পচন ধরছে, পোকা ধরে ফেলাইছে, কিরা কিলকিল করতেছে শরীরের মধ্যে, দুনিয়ার সব মানুষ ফালাইয়া দিবে, হাসপাতাল থেকে ফেরত দিয়ে দিবে, বাড়িতে রাখবে না, অন্যের যদি হয়ে যায়। এজন্য মসজিদের পাশে, কবরস্থানের পাশে ঘর বানায় ওখানে রেখে দিবে, কেউ যাবে না। তাড়াতাড়ি মরলেই সমাজ বাচ্চা যায়, ঠিক না বেটা? আল্লাহ বলেন, সেই সময় বান্দারে আমি আল্লাহ তোর সাথেই থাকবো। সুবহানাল্লাহ। সে সময় আল্লাহ সাথে থাকবো। আল্লাহু আকবার, আল্লাহর সাথে থাকবো। আমার প্রাণের বাইরা, এই আল্লাহকে ভোলা যাবে না। আল্লাহ পাকের নির্দেশগুলি মানতে হবে, সবগুলা নির্দেশই মানতে হবে, মানার চেষ্টা করতে হবে।
ডেকাটারি আন্ডারতে পারিস নাই, তুই কিতা করো? সবগুলা মানতে হবে। আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ঈমানওয়ালা মানুষগণ, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো, তুমি নিজে বাঁচো, তোমার পরিবার পরিজনদের বাঁচাও। আল্লাহ ঘোষণা করে জানাই দিছেন, আগে জানাই দিছেন, অগ্রিম জানাই দিছেন, প্রশ্ন আউট করে দিছেন, জাহান্নামের আগুন থেকে তুমিও বাঁচবা, তোমার পরিবারে যারা আছে তাদেরও বাঁচাইবা। আমি যদি বাঁচতে চাই তাইলে আমার কাজ আছে, অনেক কাজ আছে। পরিবারদের যদি বাঁচাইতে চাই তাইলেও কাজ আছে। আমি বাঁচতে চাইলেও আমার কাজ করতে হবে, পরিবারের সদস্যদের বাঁচাইতে চাইলে তাদের ব্যাপারেও কাজ করতে হবে। আমি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই তাইলে আল্লাহ পাকের হুকুমগুলো মানতে হবে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আরেক জায়গায় আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, অনেক অনেক জিন আর ইনসানের জন্য জাহান্নাম বানায় রাখছে। কেন গো, কি অপরাধ তাদের? আল্লাহ উত্তর দেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এদের কলব আছে, বিবেক আছে, বোঝার শক্তি আছে, এরপরেও না বুঝিয়া, না বুঝার বান্দরিয়া দরিয়া, না বুঝার বান্দরিয়া জীবনটা শেষ করিয়া ফালাইতেছে। বুঝবার ক্ষমতা আছে, শক্তি আছে, না বুঝার বান্দরিয়া জীবন ফানা করতেছে। যারা না বুঝার বান্দরিয়া জীবন ফানা করতেছে তাদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রাখছি। বলেন নাউজুবিল্লাহ। দুই নাম্বার হলো ওয়ালাহুম আয়ুনুন লা বিহা, এদের জন্য দুইটা চক্ষু আমি আল্লাহ দান করছি। এই চক্ষু দিয়া তারা ভালো কাজগুলা করবে, মন্দ কাজ বর্জন করবে। মা বাবার চেহারার দিকে মহব্বতের নজরে তাকাইবে, একবার তাকাইলে একটা কবুল হজ্জের সওয়াব আমল নামায় লিখে দেওয়া হবে। একশতবার তাকাইলে একশতটি কবুল হজ্জের সওয়াব আমল নামায় লিখে দেওয়া হবে। ওলামায়ে কেরামের চেহারার দিকে তাকাইলে সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। এই কোরআনুল কারীমের তেলাওয়াত দেখা দেখা করবে, কোরআনুল কারীম আল্লাহর দরবারে ওই তেলাওয়াত করনে ওয়ালার জন্য সুপারিশ করবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের সুপারিশ কবুল করবেন। সুবহানাল্লাহ। এই চক্ষু দিয়া জাহান্নামের ভয়ে কান্নাকাটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেই চক্ষু দিয়া জাহান্নামের ভয়ে কান্নাকাটি করে, দুফোঁটা পানি জাহান্নামের আগুনকে নিভায়া দিতে সক্ষম। সুবহানাল্লাহ। এই চক্ষুর এই ব্যবহার, চক্ষু দিয়া দুনিয়াতে জীবন যাপন করবে, চাকরি করবে, কৃষিকাজ করবে, ব্যবসা করবে, সব কাজ করবে, চক্ষুর বড় প্রয়োজন। কিন্তু ভালো যে কাজগুলা বললাম এরকম হাজারো কাজ আছে, এগুলাও করবে। কিন্তু এই চক্ষু দিয়া ভালো কাজ না করিয়া মন্দ কাজ যারা করে, অশ্লীল মোবাইলে অশ্লীল ছবি দেখে, উলঙ্গ ছবি দেখে, গান বাদ্যযন্ত্র দেখে, নায়ক নায়িকাদের অশ্লীল আচরণ দেখে, এই চক্ষু দিয়া নাফরমানির জিনিস দেখে, বেগানা নারীদের দেখে, ইফটিজিং করে। আল্লাহ বলেন এই সমস্ত চক্ষুওয়ালা লোকদের জন্য আমি আল্লাহ জাহান্নাম বানায় রাখছি। নাউজুবিল্লাহ বলেন। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ এদের দুইটা কানও দান করছি, দুইটা কান, কান দিয়া শুনবে। মুয়াজ্জিন যখন ডাক দিবে হাইয়া আলাস সালাত, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতে কিন্তু নামাজ ভালো। এই কথাগুলি যখন মুয়াজ্জিন মসজিদের মধ্যে আজান দিয়ে বলে, সাথে সাথে ওইটা জবাব দেওয়া এবং মসজিদের দিকে রওনা হয়ে যাওয়া, এই জন্য কান্দান করছি। বার্ধক্য অবস্থায় আব্বা আম্মা বিছানায় পইরা যখন ডাক দেবে, বাবারে কই তুই একটু আমার কাছে আয়, ডাক দিতে দেরি হবে, সন্তান যেন দৌড়ে বাবা মায়ের কাছে উপস্থিত হইয়া যায়। নফল নামাজের নিয়ত করছে সন্তান, নফল নামাজের নিয়ত করছে সন্তান, বাবায় ডাক মারছে অথবা মায় ডাক মারছে, নফল নামাজ ছাইরা দিয়া বাবা মায়ের ডাকে সাড়া দেওয়া ওয়াজিব। নামাজ ছেড়ে দিতে হবে, বাবা মায়ের কাছে উপস্থিত হইতে হবে।
বাবা মায়ের ডাক এত দামি। সমাজের ভালো কথাগুলো শুনতে হবে, কোরআনের কথা, হাদিসের কথা, ওয়াজ মাহফিলের হক কথাগুলো সবগুলাই কান দিয়া শোনা লাগবে। কিন্তু যারা পক্ষান্তরে নাফরমানির কথা শোনে, অশ্লীল গান শোনে, গালিগালাজ শোনে, গীবত শাকায়েত শোনে, চগল করে শোনে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারা কথা বলে তাদের কথা শুনে এদের দলবদ্ধ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এদের জন্য আমি জাহান্নাম তৈয়ার করে রাখছি। বলেন নাউজুবিল্লাহ। এবার আল্লাহ পাক বলেন, যাদের কলব আছে বুঝাও বোঝে না, চক্ষু আছে বড় জিনিস দেখে না, কান আছে বড় কথা শুনে না, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা হইল চার পাইয়া জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, আমি বলি নাই। চার পায়া জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, এদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রাখছেন। এই জন্য আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু, বাঁচো বাঁচো, আনফুসাকুম, নিজেরে বাঁচাও, নিজের নফসরে বাঁচাও, জীবনরে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।